আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা একটি বাজাজ পালসার বাইকের টাঙ্কি অনেক বড় একটা ফুটো হয়ে গেছে। তো ফুটো হওয়ার কারণে কিন্তু আমাদের যে বাইকের যে ফুয়েলটা, এটা কিন্তু ওদিক দিয়ে লিকেজ করে। লিকেজ করার কারণে আমাদের তেল অনেক সময় শর্ট হয়ে যায়। আরেকটা জিনিস যেটা হলো, টাঙ্কিটার যে জায়গাটায় লিক, ওই জায়গাটার আশেপাশে জং ধরে গেছে আর ফুটোটা অনেক বড় বড় হওয়ার কারণে আপনারা অনেকে আছেন যে ওইখানে ঝালাই দিতে হয়, গ্যাস ঝালাই বা বিভিন্নভাবে অনেকেই মেরামত করেন। তবে আজকে আমরা নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে যে ফুটাটা আছে, ফুটাটা অনেকটা বড়, অনেক বড়, প্রায় 1 ইঞ্চি পরিমাণ লম্বা ফুটা। এই ফুটাটা আমরা বন্ধ করব নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে, যেটা হলো আমাদের কাছে একটা থাইল্যান্ডের একটি আঠা আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো নেগেটিভ পজিটিভ আঠা। তো এই আঠাটা ছোটটাও পাওয়া যায়, বড়টাও পাওয়া যায়। তো আমাদের কাছে বর্তমান ছোটটা আছে, এটা দিয়েই আমরা এখন আমাদের বাজাজ পালসার বাইকের যে টাঙ্কির যে লিকটা, এটা আমরা ঠিক করব। তা আপনারা অনেকেই আছেন যারা নিজেরা বাসায় বসে থেকে এই কাজটা করতে চান, কারণ এটা খুবই সহজ একটি কাজ, যে কোনো কেউ চাইলে করতে পারেন। তো চলুন আমরা দেরি না করে শুরু করি। ভিউয়ার্স, অবশ্যই টাঙ্কিতে আঠা মারার আগে আপনাদেরকে টাঙ্কিটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো রকমের কোনো মরিচা, কোনো জং ধরে না থাকে। তা না হলে কি হবে, আপনারা যে আঠাটা মারবেন এটা কিন্তু উঠে যেতে পারে, অথবা মনে করেন ওইখানে আবার তেল লিকেজ করতে পারে, তেল ঘামতে পারে। এই জন্য সুন্দর করে একদম পরিষ্কার করতে হবে, যাতে কোনো রকমের কোনো ময়লা না থাকে। ময়লা থাকলে কিন্তু আঠা পরবর্তীতে আবার উঠে যেতে পারে অথবা তেল ঘামতে পারে। এই জন্য সুন্দর করে অবশ্যই পরিষ্কার করে নেবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিতেছি যাতে যে কাজটা আপনারা করবেন এটা যাতে একবারেই করেন, দুইবার যাতে করতে না হয়। অবশ্যই ক্লিয়ার মতো ক্লিয়ার করতে হবে সুন্দরভাবে, যাতে কোনো রকমের কোনো ময়লা না থাকে। সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর যে আঠাটা আমি আপনাদেরকে একটু আগে দেখাইলাম, নেগেটিভ এবং পজিটিভ আঠা, আঠাটা দুটায় সমান সমান, কালোটা যতটুকু দিবেন ঠিক সাদাটাও ততটুকুই দিবেন। দুটোই হলো নেগেটিভ পজিটিভ আঠা। এই আঠাটা ছোটোটাও পাওয়া যায়, আবার বড়টাও পাওয়া যায়। দুইটাই সুন্দর করে মিক্স করে নেবেন। যদি কাঠি পান কাঠি দিয়ে, বা নাড়াচাড়া দেওয়ার মতো যদি কোনো কিছু পান, অথবা আঙ্গুল দিয়েও আপনারা একটু ওটা মিক্স করে নিতে পারেন। আর এটা মিক্স করার পর এটার যে কালারটা হবে, এটা একদম সাদাও হবে না, কালো হবে না, এটা কালারটা হবে আপনার ছাই কালার, ছাই কালারের মতো কালার হবে। তাহলে আপনারা বুঝে যাবেন যে জিনিসটা অ্যাকুরেটভাবে মিশে গিয়েছে, মানে আঠাটা কোন কালারটাও বেশি হয় নাই অথবা সাদাটাও বেশি হয় নাই, দুইটা সমান পরিমাণে দেওয়ার কারণে কিন্তু ছাই কালার কালো কালারটা হবে। এরপর আপনারা সুন্দর করে আপনাদের টাঙ্কির যে জায়গাটা লিক ঠিক ওইখানে মেরে দিবেন।
আর এই আঠাটা যে মারবেন অবশ্যই তার আগের থেকে একটা অভ্যাস থাকতে হবে, কারণ ফুটাটা টাঙ্কির অনেক বড়। যদি আপনার অভ্যাস না থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আঠা মারবেন আর আঠা টাঙ্কির ভিতরে চলে যেতে পারে। এই জন্য আপনার আগের থেকে একটু অভ্যাস থাকতে হবে। অভ্যাস থাকলে কি হবে, আপনি সুন্দরভাবে আঠাটা মারতে পারবেন। তারপরেও আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এটা এমন জটিল কোনো কাজ না বা কঠিন কোনো কাজ না, সহজ কাজ। পারলে সহজ, না পারলে একটু কঠিন। তো আমার ভিডিও করার উদ্দেশ্য হলো, অনেক সময় আপনারা নিজেরাই করতে চান, তো এই জন্য আমি ভিডিও করতেছি। তো আঠাটা সুন্দর করে আমরা আগে মেরে নিব। মেরে নেওয়ার পর 15-20 মিনিট, 10-5 মিনিট না, 15-20 মিনিট একটু বেশি সময় ধরে অপেক্ষা করবেন, যাতে আটাটা সুন্দরভাবে শুকায় একদম একটু শক্ত হয়ে যায়। আর আশেপাশে যে এরিয়াটা আছে টাঙ্কির, যেখানে ফুটা হয়েছে তার আশেপাশের এরিয়াটা যে সমস্ত জায়গায় জং ধরা আছে ওই সমস্ত জায়গার ভিতরেও আপনারা সুন্দর করে আটা মারবেন। তাতে কি হবে, আপনাদের জং ধরা জায়গাগুলোতে আর দ্বিতীয়বার জং ধরবে না, রঙের মতো কাজ করবে। এরপর আটাটা শুকিয়ে যাওয়ার পর ওই এর উপরে আবারও যদি আপনারা আঠা মারেন তাহলে কি হবে, আপনাদের আগের আটাটা মজবুত হবে। এই জন্য যে আটাটা একটু আগে আমি মারছি, এখানে শিরিষ কাগজ দিয়ে ডলা দিয়ে নেব। শিরিষ কাগজ দিয়ে ডলা না দিয়ে যদি ওই অবস্থায় আমি আবারও আঠা মারি, সেক্ষেত্রে দ্বিতীয়বার যে আটাটা মারবো সেটা উঠে যেতে পারে অথবা ঠিকভাবে নাও লাগতে পারে। এই জন্য শিরিষ কাগজ দিয়ে ঘষে নেওয়ার পর আমি আবারও আঠা মারতাছি, যাতে আমার আঠার পরিমাণটা, থিকনেসটা একটু মোটা হয় এবং আঠা সুন্দরভাবে লাগে এবং মজবুত হয়, যাতে লং টাইম আমি ইউজ করতে পারি, সহজে যাতে লিকটা আমার না করে। কারণ এই কাজটা করতে আমার যে পরিশ্রম হয়েছে, আমি চাই না যে আমি এমনভাবে কাজ করবো যাতে আবারও এই জায়গায় লিক করে। তো এই জন্য আঠা একটু বেশি করে সুন্দরভাবে মাইরে দিতেছি যাতে কোনো লিকেজ না হয়। তো আমি যেভাবে কাজটা করতেছি আপনারা ঠিক সেম দেখে দেখে ওইভাবেও করতে পারেন। আঠা মারার পর প্রথমে পাতলা করে মারবেন, এরপর আঠাটা 10-15 মিনিট অপেক্ষা করবেন, শুকায় যাওয়ার পর ওই আটার উপর শিরিষ কাগজ দিয়ে একটু ডলা দিবেন, ডলা দিয়ে এরপর আটাটা বেশি করে মারবেন, তাতে আর কোনো সমস্যা হবে না। আর আশেপাশে এরিয়াটার ভিতরে একটু হাত দিয়ে ফিনিশিং করে দিবেন, যাতে জং ধরা জায়গাগুলো কাভার হয়ে যায়, কোনো রকমের কোনো জং দেখা না যায় বা দ্বিতীয়বার যাতে জং টং না ধরে। এইভাবে আপনারা 10-15 মিনিট শুকায় রাখবেন, দেখবেন আটাটা হার্ড হয়ে যাবে। আর আটার থিকনেসটা একটু বাইরে যাওয়ার কারণে আপনি এটা অনেকদিন ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।